ফেনী কম্পিউটার ইনস্টিটিউটে পরীক্ষা দিতে গিয়ে শিক্ষার্থীদের হাতে আটক হয়েছেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক নেতা। রবিবার সন্ধ্যায় ফেনী মডেল থানা পুলিশের পরিদর্শক ইকবাল হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে ওই ছাত্রলীগ নেতা ফেনী কম্পিউটার ইনস্টিটিউটে পরীক্ষা দিতে গেলে তাকে আটক করে ছাত্র প্রতিনিধিরা। পরে তাকে ফেনী মডেল থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। আটক শিক্ষার্থীর নাম আবদুল্লাহ আল নোবেল। তিনি শহরের রামপুর এলাকার এনামুল হকের ছেলে। নোবেল ফেনী পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাবেক সহসভাপতি। পুলিশ জানায়, আটক নোবেল ফেনী কম্পিউটার ইনস্টিটিউটের টেলিকমিউনিকেশন অ্যান্ড টেকনোলজি বিভাগের ১৮তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। রবিবার দুপুরে ফেনী কম্পিউটার ইনস্টিটিউটে পরীক্ষা দিতে গেলে তাকে আটক করেন শিক্ষার্থীরা। পরে খবর পেয়ে ফেনী মডেল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে থানায় নিয়ে যায়। এই বিষয়ে ফেনী মডেল থানার পুলিশ পরিদর্শক ইকবাল হোসেন বলেন, ছাত্র প্রতিনিধিদের অভিযোগের ভিত্তিতে তাকে আটক করা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে হামলার ঘটনায় তার সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। এ বিষয়ে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।